Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি টেলিগ্রাম বট মাইনিং অ্যাপ শেয়ার করব। তো আজকের এই প্রজেক্টটাতে আপনারা অতি দ্রুত সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা আজকের এই প্রজেক্টের সাথে সরাসরি ইয়েস কয়েন যে টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস আছে তারা কিন্তু পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Pulse Bot বা Pulse SocialFi, ঠিক আছে। তো Pulse SocialFi এই প্রজেক্টটা হয়েছে মূলত একটা সোশ্যাল প্ল্যাটফর্ম এবং ওনাদের কিন্তু একটা অরিজিনাল প্লে স্টোরে অ্যাপসও আছে, সেই অ্যাপসের মধ্যেও আপনি কিন্তু কাজকর্ম করতে পারবেন। তো যাক বন্ধুরা, যেহেতু ওনাদের একটা অ্যাপস আছে, তাছাড়া ইয়েসকয়েনের সাথে পার্টনারশিপ গঠন করছে, সেক্ষেত্রে আজকের এই Pulse SocialFi Telegram bot mining অ্যাপসটাকে কোনোভাবেই মিস করবেন না, কারণ এখান থেকে কিন্তু আপনি গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট পাইতে চলেছেন। কথাটা আমার লিখে রাখেন কিংবা একটু মিলিয়ে নেবেন। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে এই Pulse SocialFi বটটাতে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, মাইনিং করবেন, শর্টকাটে দেখাইছি। তো আপনারা যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে FREE INCOME 24 এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে। তো এখানে জয়েন করার পর এখান থেকে স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু এখানে আপনাদেরকে এই যে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে নেবেন। আর এখানে কিন্তু আমি প্রজেক্টের বিস্তারিত লিখে দিছি, Pulse SocialFi new Telegram mining app power by Ton blockchain, ঠিক আছে। এটা হচ্ছে মূলত একটা SocialFi প্ল্যাটফর্ম এবং এটা কিন্তু টন ব্লকচেইন আন্ডারে মার্কেট লঞ্চ করবে। আর এখানে দেখেন আমি কিন্তু অলরেডি লিখে দিচ্ছি Yescoin Partnership, ঠিক আছে। যেখানে কিন্তু ইয়েস কয়েনের সাথে তারা পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিন্তু কয়েন নাম লিখে দিছি এই যে Pulse. আপনারা বেসিক্যালি এখান থেকে যে কয়েনটা পাবেন তার নাম হচ্ছে মূলত Pulse কয়েন, আর এটাই হচ্ছে মূলত ওনাদের নেটিভ কয়েন। আর এখানে আমি কিন্তু অলরেডি বলেছি সবাই অতি দ্রুত জয়েন করে মাইনিং শুরু করুন, এটা কিন্তু বিগেস্ট প্রজেক্ট, 100% পেমেন্ট করবে। আমি আপনাদেরকে আবারও বলে গেলাম, যেহেতু ইয়েস কয়েনের সাথে পার্টনারশিপ গঠন করছে সেক্ষেত্রে 100% পেমেন্ট করবেই, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন আমি কিন্তু কীভাবে পার্টিসিপেট করতে, এখানে কিন্তু আমি স্টেপ 1 স্টেপ 2 দুইটা অপশন দিছি। আর এখানে দেখেন অনেকগুলো রেফার কোড দিছি, এই রেফার কোডগুলো মূলত এখান থেকে এই যে সাইন আপ Pulse SocialFi অ্যাপসে আপনি পার্টিসিপেট করতে হলে এখান থেকে 10টা রেফার কোড আছে, আপনি কিন্তু এখান থেকে যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি ইউজ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে রেফারগুলো টাচ টাচ করেই কপি হয়, এখান থেকে আপনারা যেটা টাচ করবেন সেটা কিন্তু কপি হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আমি আপনার সাথে ভিডিও দিতেছি। তো যাই হোক, এখন কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখান থেকে এই যে স্টেপ 1 আছে, এটা হচ্ছে মূলত টেলিগ্রাম বটসের লিঙ্ক। আপনারা কি এখান থেকে এই যে স্টেপ 1 Pulse SocialFi bot join link, আপনার সরাসরি এই যে এখানে ক্লিক করেন, ক্লিক, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নামে অপশন চলবে, আপনার সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড হবে এবং লোড নেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো অ্যাকাউন্টটা খোলা হওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে দেখেন তারা মার্ক রয়েছে, আপনি এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করলে এখান থেকে মাইনিংটা হবে আর আপনার টোটাল কয়েনটা এখানে জমা হবে, ঠিক আছে। তারপর এখানে অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে লিডার বোর্ড আছে, চাইলে আপনি লিডার বোর্ড দেখতে পারেন। তারপর এখান থেকে আনের কিন্তু একটা অপশন আছে, আপনি যদি আনে ক্লিক করেন এখানে কিন্তু আপনি সরাসরি এই যে দেখেন একটা অপশন আছে ডেইলি টন চেক ইন, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি একটা ওয়ালেট কানেক্ট করে টন দিয়েও আপনি চেক করতে পারেন। তাছাড়া এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনি এখান থেকে এই অপশনগুলো কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। টন ওয়ালেট, তারপর বিটগেট লাইট ওয়ালেট, তারপর ওকেক্সের সাথে, ঠিক আছে, তারপর বিটগেট ওয়ালেটের সাথে, ওকেএক্স ওয়ালেটের সাথে তারা পার্টনারশিপ গঠন করছে এবং এইখানে তারা কী করতেছে, তারা কিন্তু ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, ঠিক আছে। তো ওয়ালেট কানেক্ট আমরা পরে করি, অন্যান্য কাজগুলো করি। আর এখান থেকে ফ্রেন্ডসে আপনার ফ্রেন্ডসে ক্লিক করে আপনার রেফার কোডটা এখান থেকে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনার যখন অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, অ্যাকাউন্টটা খোলা একেবারে সিম্পল প্রসেস। তারপর কিন্তু আপনাকে আর একটা কাজ আছে, কাজটা কি, আপনারা সরাসরি আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ঠিক আছে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে স্টেপ 2, এই যে sign up Pulse SocialFi apps. আপনি কি করবেন, এখান থেকে এই যে অনেকগুলো রেফার কোড আছে, আপনারা এখান থেকে টাচ টাচ করে রেফার কোডগুলো নিতে পারেন, যেটাই আপনার পছন্দ হয় না কেন, ঠিক আছে, এগুলো আপনারা নেবেন। তো একটা রেফার কোড খুব সম্ভবত একবার কি দুইবার ইউজ করা যায়, সেক্ষেত্রে আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করবেন। আর এখন আপনারা কি করবেন, এখান থেকে যে সাইন আপ, আপনারা সরাসরি এই যে দ্বিতীয় স্টেপ লিঙ্ক আছে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন আরেকটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাদেরকে ওনাদের একটা অ্যাপস আছে, ঠিক আছে, সেই অ্যাপসেও কিন্তু আপনাদেরকে সাইন আপ করে রাখতে হবে। তো দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার সাথে সাথে আপনি প্রথমে যে কাজটা, এখান থেকে যে লগ ইন বা সাইন আপ এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু রেফার কোডটা দেবেন। অবশ্যই রেফার কোড ছাড়া পার্টিসিপেট করবেন না, রেফার কোড দিলেই কিন্তু আপনারা বেশি বেনিফিটেড হবেন, ঠিক আছে, কেননা কিছু কয়েনও পাই যাবেন। আর রেফার কোড ছাড়া কখনোই অনলাইনে কাজ করবেন না যে কোনো প্রজেক্টেই। তো যাই হোক, তারপর এখান দেখেন তারা কি বলছে, ইমেল অ্যাড্রেস, অর্থাৎ এখানে কিন্তু আপনার একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর দেখেন কি বলছে, এন্টার ভেরিফিকেশন কোড, অর্থাৎ আপনি ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে সেন্ড করে ক্লিক করলে আপনার ইমেল একটা কোড যাবে, সেই কোডটা এখান থেকে ভেরিফাই করতে হবে। অবশ্যই কিন্তু এখানে একটা টিক মার্ক দিলে হতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করেই দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো যাই হোক, আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস দিচ্ছি, তারপর আমি এখান থেকে সেন্ড করে ক্লিক করব। সেন্ড করে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে 1 মিনিটের ভিতরে একটা কোড যাবে ইমেলে, সেই কোডটা এখানে ভেরিফাই করতে হবে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি সরাসরি আমার মেলে। তো দেখেন আমি কিন্তু মেলে চলে আসছি। তো এখানে আমার মেল অলরেডি চলে আসছে। আমি এখানে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কোড দিছে কোডটা এখান থেকে সরাসরি এই যে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো বসিয়ে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে এই যে সাইন আপ বা লগ ইন আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এবং এখান দেখেন কি বলছে সেটিং পাসওয়ার্ড, আপনার কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট আপ করতে হবে, ঠিক আছে। অবশ্যই বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই জাতীয় পাসওয়ার্ড দেবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটা ভালো স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এখানে আপনার যদি অ্যাকাউন্ট খোলা হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকেও একটা রেফার লিঙ্ক পাবেন। এখান থেকে দেখেন একটা উপরে অপশন আছে, এই যে থ্রি ডট মোড, আপনি যদি থ্রি ডট মোডে ক্লিক করেন, থ্রি ডট মোডে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার সমস্ত তথ্যগুলো পাবেন। আপনি যদি এখান থেকে এই যে ইনভাইট কোড এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে আপনার কিন্তু 10টা তারা কোড দেবে, এই 10টা কোডেই মূলত আপনি রেফার করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা পার্টিসিপেট করছেন বেশ ভালো, আর যারা করে না তারা অবশ্যই এখান থেকে করে নেবেন। আর এটার ভিতরে তেমন কিছু দেখাও না, এটা শুধুমাত্র আমি আলাদা দেখাই রেখেছি, এটা ভবিষ্যতে লাগবে, সেই হিসেবে কিন্তু আমি আপনাদেরকে আজকেই দেখা রাখলাম, ঠিক আছে। তো আপনাদের মূল যে কাজ সেটা হচ্ছে মূলত ওনাদের যে টেলিগ্রাম বট মাইনিং আছে, সেই বট মাইনিং এর ভিতরে আপনাদের কিন্তু মাইনিং করতে হবে, ঠিক আছে। তো আমি দেখেন আপনাদেরকে বটের ভিতরে নিয়ে যাচ্ছি। তো এখানের সাথে সাথে আপনারা বেসিক্যালি এখান থেকে স্টেপ 1 আছে, আপনারা এখানে ক্লিক করে আপনারা বেসিক্যালি এখান থেকে এই ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, প্রজেক্টটা যেহেতু একটা SocialFi প্ল্যাটফর্ম এবং যেহেতু ইসকন সরাসরি পার্টনারশিপ আছে, সেক্ষেত্রে আশা করি এই প্রজেক্ট থেকে আমরা একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারীরা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।